Bamanhat যুব সংঘ ও বিশ্বনাথ রায় football একাডেমির উদ্যোগে আট দলীয় football টুর্নামেন্ট শুরু হয়েছিল গত পনেরোই নভেম্বর। আজ বিভিন্ন ধরনের নাচ ও মাঠ পরিক্রমার মধ্য দিয়ে সেই নকআউট টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হলো Bamanhat কলোনির মাঠ football ময়দানে। এদিনের খেলায় সেমিফাইনাল থেকে জিতে আসা দুটি দল আলিপুরদুয়ার সকার্স ইলেভেন এবং কোচবিহার খেলাঘর অংশগ্রহণ করে এবং নির্দিষ্ট সময়ে দুটি গোল করে চ্যাম্পিয়ন দল হিসেবে নিজের জায়গা তৈরি করে নেয় কোচবিহার খেলাঘর। এদিনের এই football খেলায় উপস্থিত ছিলেন বিএন রায় football একাডেমির অন্যতম উদ্যোক্তা ডাক্তার বিভাস রায়, দিনহাটা মহকুমা হাসপাতালের সুপার ডাক্তার রঞ্জিত মণ্ডল, দিনহাটা মহকুমা হাসপাতালের চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার কল্লোল ব্যানার্জি, বিশিষ্ট সমাজসেবী দীপক কুমার ভট্টাচার্য, এছাড়াও Bamanhat যুব সংঘের সভাপতি কনক রঞ্জন রায়, সম্পাদক তাপস চক্রবর্তী, ক্রীড়া সম্পাদক সুজয় বিশ্বাস, রাখিনুর হক, স্বরাজ কুমার সাহা, হাসেন আলী, রঞ্জন গোস্বামী ছাড়াও ক্লাবের অন্যান্য নবীন ও প্রবীণ সদস্য সহ ক্রীড়াপ্রেমী অনেকেই। এছাড়াও এদিনের খেলায় দর্শক সমাগম ছিল চোখে পড়ার মতো। এদিন খেলা শেষে আলিপুরদুয়ার সকার্স ইলেভেনের হাতে রানার্স ট্রফি তুলে দেন বিশিষ্ট সমাজসেবী দীপক কুমার ভট্টাচার্য এবং কোচবিহার খেলাঘরের হাতে চ্যাম্পিয়ন ট্রফি তুলে দেন দিনহাটা মহকুমা হাসপাতালের সুপার রঞ্জিত মণ্ডল এবং ডাক্তার কল্লোল ব্যানার্জি। জানা যায়, এই খেলায় চ্যাম্পিয়ন দলকে পনেরো হাজার টাকা ও রানার্স দলকে দশ হাজার টাকা করে প্রাইজ মানি তুলে দেওয়া হয় তাদের হাতে। খেলা শেষে ডক্টর রঞ্জিত মণ্ডল এবং ডক্টর কল্লোল ব্যানার্জি কি বললেন, আসুন শুনে নিই।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? তাহলে এখনই চলে আসুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে এবং নিজ হাতে পছন্দ করে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সমাহার। রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট, ন্যূনতম ডকুমেন্টস ও সহজ ইএমআই এর সুবিধা। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির পুরনো গাড়ি এক্সচেঞ্জের সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে। আমাদের ঠিকানা সাহেবগঞ্জ রোড, বয়েজ রিক্রিয়েশন ক্লাবের সামনে। যোগাযোগের নম্বর eight one five eight zero four two four seven one এবং seven six zero two eight double seven six one nine.
যুব সংঘ পরিচালিত আট দলীয় নকআউট football টুর্নামেন্ট।
Bamanhat যুব সংঘ পরিচালিত আট দলীয় এই যে নকআউট টুর্নামেন্ট খুবই সুন্দর, উত্তেজনাপূর্ণ খেলা হয়েছে। এরকম খেলা প্রতি বছর হোক, যুব সমাজ আরও সুস্থভাবে এগিয়ে চলুক, সবার উন্নতি কামনা করে আমি আমার কথা শেষ করছি।
স্যার, আহ, কেমন লাগলো খেলা?
অসাধারণ, খুব প্রাণবন্ত ম্যাচ হয়েছে এবং সবচেয়ে বড় কথা যে স্পোর্টিং স্পিরিট নিয়ে সবকটা দলই খেলেছে এবং এই সবার যে স্বতঃস্ফূর্ত পার্টিসিপেশন এবং সবার উদ্যোগে আজকে অনুষ্ঠানটা একটা খুব মহৎ কার্যে পরিণত হয়েছে। এবং আশা করব যে এই একাডেমি থেকে মানে আমাদের যারা প্লেয়ার তৈরি হবে তারা আমাদের মুখ উজ্জ্বল করুক, বড় বড় জায়গা থেকে প্রাইজ দিয়ে আসুক। ধন্যবাদ।
প্রথম পুরস্কার জিতে নিলেন।
হ্যাঁ, এটা তো খুবই ভালো লাগছে। এত দূর থেকে আসছি, এখানে এসে খেলে বেশ ভালোই লাগলো। তার মধ্যে আবার চ্যাম্পিয়ন, সবাই ভালো খেলছে আমাদের টিম, দর্শক অনেক সাপোর্ট করছে।
আর দর্শক খুব ভালো এখানকার, যা দেখলাম। খেলা দেখে কিছু বলতে দাও।
কতদিন থেকে খেলছো?
খেলছি তো সেই ছোটোবেলা থেকে খেলছি, আস্তে আস্তে এরকম করে প্র্যাকটিস প্র্যাকটিস করে যে এই এই জায়গায় চলে আসছি। এখন ছোটো ছোটো টুর্নামেন্ট টুর্নামেন্টগুলো খেলতেছি।
একেবারে প্রাইজ মানি প্রাইজ মানি থেকে শুরু করে আহ, একেবারে আকর্ষণীয় ট্রফি, কেমন লাগছে?
হ্যাঁ, এটা অনেক জোশ লাগছে।
খুব ভালো, খুব ভালো।
নিজেকে পাওয়ার পরে খুব খুশি লাগতেছে।
খুব ভালো, খুব ভালো। এরকম এরকম ট্রফি, এরকম প্রাইজ কোথায় কোথায় পেয়েছেন যদি একটু বলেন?
হ্যাঁ, খেলছি তো অনেক জায়গায়, শিলিগুড়ি, জলপাইগুড়ি, কোচবিহার, আমাদের কোচবিহারের মধ্যে অনেক টুর্নামেন্ট হয়েছিল, সব জায়গায় খেলি।
সব জায়গায় খেলা হয়, কোচবিহার খেলা হয়। কি নাম?
হ্যাঁ, আমার নাম আমার নাম এজাজুল হক।
কোথায় বাড়ি কোচবিহার?
হ্যাঁ।